আঙ্গুল নামিয়ে নেয়, চোখ দুটো ছোট ছোট করে ফেলে।
কথা শিখে গেছো?
আট মাস বয়স থেকে।
অর্ণব এবার কি বলবে? এই মেয়েটা পক পক শিখল কিভাবে?
আমার সাথে এভাবে কথা বলবে না একদম। একদমই বড় গাছটার মগডালে ফিটকে দিব তোমায়। চিনো তুমি আমায়? আমার মুখ?
এই দেখুন নিধি আপু।
তন্নি কিছুটা জোরে বলে। অর্ণব কই কই বলে পিছনে তাকায়। এই ফাঁকে তন্নি ভো দৌড় দেয়। অর্ণব হকচকিয়ে যায়, মেয়েটা বোকা বানালো ওকে। এক দৌড়ে অথৈদের বাড়িতে চলে আসে তন্নি। দারোয়ান গেট খুলে চেয়ারে বসেই ঘুমোচ্ছে। তন্নি ভিতরে ঢুকে যায়। আশা রান্না করছে, আনোয়ার খবরের কাগজ পড়ছে। অথৈ এখনো ঘুম থেকেই ওঠেনি। তন্নি মাথার ঘোমটা ঠিক করে আনোয়ার চৌধুরীর সামনে যায়।
Good morning uncle.
Anwar তন্নির দিকে তাকিয়ে মুচকি হাসে।
গুড মর্নিং মা, বসো আমার পাশে।
নিজের পাশে জায়গা করে দিয়ে বলে আনোয়ার। তন্নি বসে পড়ে। দুজন মিলে গল্প করতে থাকে। তারিকের কথা জিজ্ঞেস করে আনোয়ার। এরই মধ্যে অর্ণব চলে আসে। ঠাস করে বসে পড়ে ওদের মুখোমুখি। ঘেমে নিয়ে একাকার। ছোট হাতার টি শার্টটা একদম ভিজে গেছে। কপাল বেয়ে ঘাম পড়ছে। দ্রুত নিঃশ্বাস নিচ্ছে। বড় বড় কোকড়া চুলগুলো কপালে পড়েছে। গোলাপি ঠোঁট জোড়া একটু পরপরই জিভ দিয়ে ভিজিয়ে নিচ্ছে। আনোয়ার ছেলের দিকে তাকায়। অর্ণব দাঁতে দাঁত চেপে কটমট চোখে তাকিয়ে আছে তন্নির দিকে। তন্নি তাকাতেই চোখাচোখি হয়ে যায়। মুখ বাঁকিয়ে চোখ সরিয়ে নেয় তন্নি।
কোথায় ছিলে তুমি?
আনোয়ার জিজ্ঞেস করে।
বউ আনতে গেছিলাম।
তো খালি হাতে ফিরলে? কোনো মেয়ে পাত্তা দিল না, উল্টে দৌড়ানি দিল।
তন্নি মুখ টিপে হেসে ওঠে। অর্ণব অপমানিত হয়।
আমাকে পাত্তা দিবে না? আমি কত স্মার্ট, হ্যান্ডসাম, ড্যানিশ, দেখো না তুমি। মেয়েরা তো আমার পেছনে লাইন লাগিয়ে থাকে।
বেশ ভাব নিয়ে বলে অর্ণব।
কই দেখি না তো।
আনোয়ার পিছনে তাকিয়ে বলে। তন্নি খিলখিল করে হেসে ওঠে। অর্ণব থতমত খেয়ে যায়।
এদের বলবেন না আঙ্কেল, ভাইয়ার গার্লফ্রেন্ড কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পরীর মতো দেখতে, আমি দেখেছি।
তন্নি হাসি থামিয়ে বলে। অর্ণব বিরক্ত হয়। আনোয়ার ঠাস করে খবরের কাগজ নামিয়ে ফেলে। তন্নির দিকে মুখ করে বসে।
গার্লফ্রেন্ড? আমার ছেলের নাম কি? বাসা কই? বাবার নাম কি? আমি আজকেই যাব বৌমা দেখতে, ঠিকানা দাও আমায়।
একসাথে এত প্রশ্ন করা দেখে ঘাবড়ে যায় তন্নি। হাসি মুখটা চুপসে যায়। আর চোখে অর্ণবের দিকে তাকায় এক পলক।
আঙ্কেল, অথই বলছিল আজকে নিধি আপুকে নিয়ে আসবে আপনাদের বাড়িতে।
তাহলে আজকে আর আমি অফিসে যাচ্ছি না। কই গো তুমি?
বাড়িতে বৌমা আসবে আজকে।
আনোয়ার আশাকে ডাকতে ডাকতে চলে যায়। তন্নি বুকে হাত দিয়ে জোরে শ্বাস টানে।
খুব দরকার ছিল বাবাকে এটা বলার?
অর্ণব গম্ভীর গলায় বলে।
আপনার রেপুটেশন বাঁচালাম।
বলেই তন্নি যেতে নেয়। অর্ণব হাত ধরে তন্নির। তন্নি কপাল কুঁচকে তাকায় অর্ণবের দিকে। অর্ণবের চোখ দুটো লাল হয়ে গেছে, চোয়াল শক্ত।
বলেছিলাম তোমায় রেপুটেশন বাঁচাতে, পাকনামি করতে কে বলেছে তোমায়? এবার সামাল দিব কিভাবে? সবটা বিগড়ে দিলে তুমি।
ধমক দিয়ে বলে অর্ণব। তন্নি খানিকটা ভয় পেয়ে যায়, মাথা নিচু করে ফেলে। অর্ণবের থেকে হাত ছাড়ানোর জন্য মোচড়ামুচড়ি করতে থাকে।
ভাইয়া প্লিজ ছেড়ে দিন, কেউ দেখে ফেললে ব্যাপারটা বাজে দেখাবে।
মাথা নিচু করে রেন্দ্রে নিয়ে বলে তন্নি।
Don't call me ভাইয়া। আজাইরা তখন থেকে শুধু ভাইয়া ভাইয়া। তোর কোনো সম্পর্কের ভাইয়া আমি? একদম মেরে তক্তা বানিয়ে দিব।
তন্নির এবার চোখে পানি চলে আসে, ঠোঁট কামড়ে কান্না আটকায়।
কেউ দেখে ফেললে কি হবে? দেখুক, ভাবতে বলেছি তোমায়। সারাক্ষণ বেশি বুঝো তাই না?
অর্ণব তন্নির চোখে পানি দেখে তন্নির হাতটা ছেড়ে দেয়। তন্নি চোখের পানি মুছে এক দৌড়ে অথইয়ের রুমে চলে যায়। অর্ণব নিজের চুল খামচে ধরে বসে পড়ে।
এভাবে ধমক দিয়ে একদম ঠিক হয়নি। ও ভয় পেয়ে গেছে। ইস, কাঁদিয়ে দিলাম আমি। সরি জান, আর কখনো এমন করব না, প্রমিস।
অর্ণব বিড়বিড় করে বলে। তন্নি অথইয়ের রুমে এসে দেখে কোলবালিশ জড়িয়ে বেঘোরে ঘুমুচ্ছে অথই। তন্নি অথইয়ের পাশে বসে চোখের পানি মুছে ফেলে।
আপনার সাথে আমি আর কখনো কথা বলবো না।
বিড়বিড় করে বলে তন্নি। তারপর অথইকে ডাকতে থাকে।
অথই ওঠ না, এত আর্জেন্ট ডাকলি কেন আমায়? ওঠ না।
অথইয়ের হাত ধরে নাড়াতে নাড়াতে বলে তন্নি। অথই আড়ামোড়া ভেঙে উঠে বসে।
তুই এত সকালে?
ঘুম ঘুম কণ্ঠে বলে অথই।
তুই তো মেসেজ করলি, তাই তো চলে আসলাম।
আমি কখন? আমি তো মেসেজ করিনি। ভেবেছিলাম ঘুম থেকে উঠে করব।
তন্নির কপালে চিন্তার ভাঁজ পড়ে। অথই মেসেজ করেনি, তাহলে কে করলো?
ভালো করেছিস এসে। দু মিনিট বস, আমি ফ্রেশ হয়ে আসছি।
বলেই অথই চলে যায় ওয়াশরুমে। তন্নি ভাবতে থাকে। এরই মধ্যে হুড়মুড়িয়ে কেউ রুমে ঢুকে পড়ে। অর্ণব রুমে ঢুকতেই তন্নি হুড়মুড়িয়ে বেরিয়ে যায়। এতে ভীষণ রাগ হয় অর্ণবের। হাত মুষ্টিবদ্ধ করে দরজার দিকে তাকিয়ে থাকে। রাগে চোয়াল শক্ত হয়ে গেছে। এভাবে ইগনোর করলো? অর্ণব কি এখন চালাতে এসেছিল নাকি? এসেছিল তো তন্নির ছবিগুলো দিতে। বাহাতে থাকা খামটার দিকে তাকায় অর্ণব। ইচ্ছে করছিল খামটাকে মুচড়ে ফেলে দিতে, কিন্তু এতে তন্নির ছবিগুলো নষ্ট হয়ে যাবে, তাই আর করে না। তখনই অথই বেরিয়ে আসে।
ভাইয়া তুই এখানে? তন্নি কোথায়?
তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বলে অথই।
আমার মাথায় তন্নি দেখতে পাচ্ছিস না?
অর্ণব রেগে ধমক দিয়ে বলে। অথই চমকে ওঠে।
তোর তন্নিকে বলে দিবি আমার সাথে যেন বেশি ঢং না করে। কি মনে করে নিজেকে? একটা থাপ্পড় দিলে আরেকটা থাপ্পড় দেওয়ার জায়গা খুঁজে পাওয়া যাবে না। সে আমাকে অ্যাটিটিউড দেখায়।
বকতে বকতে চলে যায় অর্ণব। অথই হাঁ করে তাকিয়ে থাকে। কি হলো ব্যাপারটা? তন্নির ওপর এতটা খেপলো কেন? তন্নি সোজা আশা বেগমের কাছে চলে এসেছে। সে বিরিয়ানি রান্না করছে। সাত সকালে বিরিয়ানি দেখে তন্নি খানিকটা অবাক হয়। এত বড়লোক মানুষ, তারা ব্রেকফাস্টে বিরিয়ানি খায়? আশা তন্নিকে দেখে মুচকি হাসে।
আন্টি, আমি হেল্প করব তোমায়?
না না সোনা, হেল্প করতে হবে না, তুই বস তো আমার পাশে।
মোড়া টেনে দিয়ে বলে আশা। তন্নি বসে পড়ে।
আমার ছেলেটা হয়েছে একটা বজ্জাতের হাড্ডি, সারাক্ষণ জ্বালিয়ে মারবে আমায়, কখন কি করবে না করবে আল্লাহই জানে। বিদেশে থাকতে পরাণে পানি থাকতো না আমার, সারাক্ষণ মনে হতো পাগলটা কি করছে না করছে। এখন আমার কাছে এসেছে, তবুও চিন্তা দূর হচ্ছে না। সারাক্ষণ টুই টুই করে ঘুরে বেড়াবে। ছেলেটাকে বিয়ে দিয়ে যদি একটু ঘরে বাঁধতে পারি তবেই আমার শান্তি।
তন্নি মন দিয়ে আশা বেগমের নালিশ শুনছে।
ঠিক ভেবেছেন আন্টি, আপনার বাচ্চাদের হাড্ডিকে বিয়ে দিয়ে দিলে ঘরে বসবে।
তন্নি কিটকিটিয়ে হেসে উঠে বলে। আশা বেগমও হাসে। ফ্রিজ থেকে কেক বের করে তন্নিকে দেয়। তন্নি কেক খেতে থাকে। অথই চলে আসে কিচেনে। প্রথমেই তন্নির কাছে মুখ এগিয়ে হাঁ করে। তন্নি কেক খাইয়ে দেয়। অথই মুখে পুড়ে তন্নির গা ঘেঁষে বসে। তারপর তিনজন গল্প করতে থাকে। অর্ণব ফ্রেশ হয়ে নিচে আসে। রাগটা এখনো পড়েনি। তন্নিকে এর উচিত জবাব দেওয়ার পরেই রাগ কমবে, তার আগে না। ধূপধাপ পা ফেলে খাবার টেবিলে বসে পড়ে।
মাম্মা, খেতে দাও।
চিৎকার করে বলে। আশা বেগম খাবার বাড়ছিল। তন্নি আর অথই ফোন দেখছিল। অর্ণবের চিৎকারে কেঁপে ওঠে। তাকাই অর্ণবের দিকে।
কি রে, মাকে আবার তুই মাম্মা বলিস কবে থেকে?
অথই খানিকটা অবাক হয়ে বলে। তন্নি ঠোঁট টিপে হাসছে। মাম্মা বলাতে তার খুব হাসি পাচ্ছে।
আজ থেকে বলি আমার মা, আমি তাকে আম্মু, মাম্মা, মম, মামুনি যা খুশি বলবো। তোর কি? তুই বলার কে?
অথইকে রীতিমতো ধমক দিয়ে বলে অর্ণব। অথই অবাকের ওপর অবাক। এতগুলো ধমক একসাথে কখনোই দেয়নি অর্ণব। আজ কি হলো তার? অথই আরো কিছু বলতে চায়, তন্নি থামিয়ে দেয়। আশা তাড়াহুড়ো করে খাবার বাড়ে। আর্থি হেলে দুলে এসে ঠাস করে অর্ণবের একপাশে বসে পড়ে। আনোয়ার বাজার নামিয়ে একটা চেয়ার দখল করে নেয়। অথই অর্ণবের ওপর রেগে আছে, তাই সে অর্ণবের পাশে বসবে না। মাঝখানে একটা চেয়ার ফাঁকা রেখে বসেছে সে, এমনকি গালটাও ফুলিয়ে রেখেছে। তন্নি এবার কি করবে? অর্ণবের পাশে বসবে?
তন্নি দাঁড়িয়ে কেন তুই? বস।
আশা প্লেট ঠিক করতে করতে বলে।
বসে খেতে হয় এটা জানে না নাকি ও গাধা?
অর্ণব বলে ফেলে। তন্নি দাঁত কটমট করে তাকায় অর্ণবের দিকে।
তোর থেকেও বেশি জানে ও। তুই কি বলদ?
আর্থি রেগে বলে।
ও গাধা হলে আমি তো বলদই হব, তাই না? এটা আবার বলার কি হলো?
আর্থি ফোঁস করে শ্বাস টানে। দিন দিন চরম লেভেলের ঘাড় ব্যাকা হয়ে যাচ্ছে তার ভাই।
তন্নি বস তো, পাগলের কথায় কান দিতে নেই।
আশা তন্নির হাত ধরে টেনে অর্ণবের ঠিক পাশের চেয়ারেই বসিয়ে দেয় ওকে। তন্নির ভীষণ লজ্জা পাচ্ছে। তন্নি পাশে বসাতে অর্ণব একটু নড়ে চড়ে বসে। তন্নির গা থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। অর্ণব নাক টেনে টেনে ঘ্রাণ নিতে থাকে। আশা সবার প্লেটে খাবার দিয়ে দেয়। অথই তন্নিকে এটা সেটা বলছে আর মুখে খাবার তুলছে। তন্নি শুনছে আর অল্প অল্প করে খাচ্ছে। আসলে তন্নি এভাবেই খায়। খাওয়াটা হলো শান্তির জিনিস, শান্তি করে আস্তে আস্তে খেতে হয়। অর্ণব খুব ভালো করে তন্নির খাওয়া পর্যবেক্ষণ করছে। আহা, হাতে গোনা কয়েকটা ভাত মুখে পড়ছে, সাথে একটুখানি আলু আর একটুখানি মাংস।
গাধা খেতে পর্যন্ত জানে না।
অর্ণব বিড়বিড় করে বলে। তন্নির কানে এটা পৌঁছই না। অর্ণব এবার একটা কাজ করে ফেলে। তন্নির পায়ের ওপর নিজের পা তুলে দেয়। নিজের পায়ের পাতা তন্নির পায়ের ওপর রাখে। তন্নি চমকে ওঠে। খাওয়া বন্ধ হয়ে যায়। হুড়মুড় করে দাঁড়িয়ে পড়ে। সবাই তাকায় তন্নির দিকে। অর্ণব বিরক্ত হয়। আরে বাবা, একটু তো টাচই করেছে, মুখ বুজে সহ্য করা যেত না?
কি হলো অথইয়ের তন্নি, পায়ে ফোসকা পড়েছে?
অর্ণব দাঁতে দাঁত চেপে বলে।
আমি সোফায় বসে খাবো।
বলেই প্লেট নিয়ে চলে যায় তন্নি। অর্ণব আবারও হতাশ হয়। একে কি করে বশ করবে, কি করে এর মন অব্দি পৌঁছবে? তন্নির দেখা দেখি অথৈয় প্লেট নিয়ে সোফায় চলে যায়। অর্ণব খাওয়া বাদ দিয়েই চলে যায়। পেছন থেকে আনোয়ার, আশা, আর্থি সবাই ডাকে, কিন্তু অর্ণব ফিরেও তাকায় না। তন্নি সেদিকে পাত্তা দেয় না। রুমে গিয়ে অর্ণব ভাঙচুর শুরু করে দেয়। এটা সেটা ফেলে দিচ্ছে। চমকে ওঠে সবাই। আশা আর আর্থি দৌড়ে চলে যায় ওপরে। আনোয়ার চিন্তিত মুখে যায়। তন্নি ভয় পেয়ে যায়। পা সরিয়ে নেওয়ার জন্যই কি এতটা রেগে গেল? অথই আর তন্নিও যায়। অর্ণব দরজা বন্ধ করে দিয়েছে। আশা কান্না করছে আর অর্ণবকে দরজা খুলতে বলছে। আর্থি আর অথইও কাঁদছে আর ভাইয়া বলে ডাকছে। ভেতর থেকে একটার পর একটা ভাঙচুরের শব্দ আসছে। আনোয়ার ফ্লোরে বসে পড়েছে।
বাবা, তোর লেগে যাবে।
বিড়বিড় করে এটাই বলছেন তিনি। তন্নির ভীষণ খারাপ লাগছে। এই মানুষগুলো কতটা ভালোবাসে অর্ণবকে। তন্নি শুকনো ঢোক গিলে এগিয়ে যায়। কেন জানি তন্নির মনে হচ্ছে ও ডাকলে দরজা খুলবে। ওড়নার কোনা দিয়ে কপালের ঘাম মুছে তন্নি দরজার সামনে দাঁড়ায়।
শুনছেন, দরজাটা খুলুন প্লিজ।
কাঁদো কাঁদো গলায় রেন্দ্রি নিয়ে বলে তন্নি। সাথে সাথে থেমে যায় অর্ণব। মিনিট পেরোনোর আগেই দরজা খুলে দেয়। আশা, আর্থি আর অথই হুড়মুড়িয়ে ভিতরে ঢুকে পড়ে। অথই ভাইকে জড়িয়ে ধরে। অর্ণব এক হাতে অথইকে আগলে রেখেছে। আর্থি মাথা নিচু করে কাঁদছে। আনোয়ার উঠতে পারে না, সে একইভাবে বসে আছে। আর তন্নি দরজার সামনেই দাঁড়িয়ে আছে।
I am okay, কাঁদিস না।
অর্ণব গম্ভীর গলায় বলে। আর্থির নজর পড়ে অর্ণবের হাতের দিকে। টপ টপ করে রক্ত ঝরছে সেখান থেকে।
ভাইয়া, তোর হাত।
চিৎকার করে বলে আর্থি। আনোয়ার এটা শুনেই দৌড়ে চলে আসে রুমে। আশার কান্নার আওয়াজ বেজে যায়। অথই দৌড়ে চলে যায় ফার্স্ট এইড বক্স আনতে। আনোয়ার অর্ণবকে ধরে বসায়। অর্ণবের নজর তন্নির দিকে, আর তন্নি নিচের দিকে তাকিয়ে আছে। কি হয়ে গেল এটা? অথই হাতে বক্স নিয়ে আবারও দৌড়ে এসে অর্ণবের পায়ের কাছে বসে পড়ে।
তন্নি, একটু হেল্প কর না আমায়।
অথই কাঁদতে কাঁদতে বলে। তন্নি মাথা নিচু করে এগিয়ে আসে। অথইয়ের পাশে হাঁটু মুড়ে বসে। কাঁপা কাঁপা হাতে অর্ণবের হাত স্পর্শ করে। অর্ণব চোখ বন্ধ করে ফেলে। ঠোঁটের কোণে এক চিলতে হাসে দেখা যায়। খুব যত্ন নিয়ে তন্নি অর্ণবের হাত পরিষ্কার করে দেয়। আনোয়ার ডাক্তারকে কল করতে করতে বেরিয়ে যায়।
ডাক্তারকে হাত ধরতেই দেবে না অর্ণব, এত করে সবাই বলছে, কিন্তু অর্ণবের এক কথা,
আমি ঠিক আছি, এসবের দরকার নেই।
তন্নি ভীষণ বিরক্ত। এরকম করার কোনো মানে হয়? গোটা বাড়ির শুদ্ধ লোক তার জন্য টেনশন করছে। ভালো করে খাওয়া হয়নি এখনো কারোরই। আশা বেগমের চোখ মুখ শুকিয়ে গেছে। এসব কি তার চোখে পড়ছে না? এতটা বেপরোয়া কেন সে?
এখনো রক্ত পড়া থামছেই না, ইনফেকশন হয়ে যাবে ভাইয়া।
অথই করুণ গলায় বলে। অর্ণব তাকায় তন্নির দিকে। তন্নির চোখে মুখে বিরক্তি ফুটে উঠেছে।
হবে না ইনফেকশন।
অর্ণব তন্নির দিকে তাকিয়েই উত্তর দেয়। অথই, আমাকে এবার যেতে হবে, মা চিন্তা করবে। তন্নি নিজের পার্স হাতে নিয়ে বলে।
একটু পরে যা প্লিজ।
অর্ণব দাঁড়িয়ে যায়।
আমাকে একটু যেতে হবে।
তুই কোথায় যাবি আপা?
আশা দৌড়ে এসে অর্ণবকে ধরে বলে। তন্নি শুকনো ঢোক গেলে। কি সব হচ্ছে? তন্নি ব্যাগটা নামায়, অর্ণবের পাশে গিয়ে দাঁড়ায়। প্লিজ ডাক্তার আঙ্কেলকে দেখতে দিন, ফিসফিস করে বলে তন্নি। অর্ণব মুচকি হেসে আশাকে জড়িয়ে ধরে। আঙ্কেল, হাতটা দেখুন তো। সোফায় ঠিক ডাক্তারের পাশে বসে যায়।
আর্থি আর অথই ভাইয়ের দুই পাশে বসে যায়। তন্নি হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে। অর্ণব এমন কেন করছে? কি চাইছে? কেমন মানুষ, নিজের ক্ষতি করতেও দুই সেকেন্ড ভাবে না। মারাত্মক লেভেলের পাগল লোকটা। কিন্তু এই পাগলামিগুলো তন্নিকে ঘিরে নয় তো? না না, এটা হতেই পারে না। তার গার্লফ্রেন্ড আছে, সে তাকে ভালোবাসে, তাদের বিয়ে হবে। সে কেন তন্নিকে ঘিরে পাগলামি করবে? এটা তন্নির মনের ভুল। এই ভুলটা যেন কখনোই সত্যি না হয়। তন্নি মনে মনে বলে। দৃষ্টি অর্ণবের দিকে। লোকটার হাত বেশ অনেকটাই কেটেছে, ডাক্তার সেলাই দিচ্ছে, কিন্তু লোকটা নির্বাক, একটু শব্দও করছে না, চুপচাপ বসে আছে। প্রথম দিন যে কপালে একটুখানি কেটেছিল তখন কতই না চিৎকার করলো, আর আজকে এতটা ব্যথা পেয়েও চুপ, কি করে সম্ভব?
হুম, ডান।
ডাক্তার ব্যান্ডেজ করে দিয়ে বলে। অর্ণব ডাক্তারের দিকে তাকিয়ে মুচকি হাসে। আশা চোখ মুখ খিচে বন্ধ করে বসে আছে।
মাম্মা খাইয়ে দাও আমায়, খিদে পেয়েছে তো।
ডাক্তারকে বিদায় করে খাবার বাড়ে আশা। আনোয়ার অনেক আগেই বেরিয়ে গেছে। সে ঔষধ কিনে দারোয়ানের কাছে পাঠিয়ে অফিসে গেছে। যেতেই হবে, আর্জেন্ট দরকার। আশা খাবার এনে ছেলের পাশে বসে। আমি এখন। তন্নি কথা শেষ করার আগেই অর্ণব বলে ওঠে।
মা, সবাইকে চুপ করতে বলো, আমি খাবো।
তন্নি দাঁতে দাঁত চেপে তাকায় অর্ণবের দিকে। অথই তন্নির কাঁধে হাত রেখে চুপ হতে বলে। আশা ছেলেকে খাইয়ে দিতে থাকে। নিজে খাচ্ছে আর আশা বেগমকে খাইয়ে দিচ্ছে অর্ণব। তন্নি মুখ পাকায়। খাওয়া শেষ হতেই তন্নি উঠে দাঁড়ায়।
পাঁচ মিনিট দাঁড়া, আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করে আসছি।
অথই চলে যায়। আর্থির কল আসাতে সেও চলে যায়। আশা বেগম এঁটো প্লেট নিয়ে কিচেনে চলে যায়। থেকে যায় অর্ণব আর তন্নি।
আমার সাথে এসো।
অর্ণব তন্নির সামনে দাঁড়িয়ে বলে। তন্নি না শোনার ভান করে দাঁড়িয়ে থাকে। অর্ণব দাঁতে দাঁত চেপে তন্নির হাত ধরে। চোখ পাকিয়ে তাকায় তন্নি।
তোমাকে টাচ করতে চাই না আমি, বারবার তুমি বাধ্য করো।
বলেই তন্নিকে টানতে থাকে। তন্নি চুপচাপ যায় অর্ণবের সাথে। অর্ণব সোজা নিজের রুমে নিয়ে আসে তন্নিকে। কাজের মেয়ে মালা রুম পরিষ্কার করছিল।
মালা, আমি ডেকে নিব তোমায়।
গম্ভীর গলায় বলে অর্ণব। মালা তাড়াহুড়ো করে বালতি নিয়ে চলে যায়। অর্ণব তন্নিকে নিয়ে রুমে প্রবেশ করেই হাত ছেড়ে দেয়। তন্নি বুকে হাত গুজিয়ে দাঁড়ায়। ভাইয়া, আপনি এমনটা কেন করছেন? এভাবে হাত কেন কাটলেন? কেনই বা এতটা রেগে গেলেন? সবটা ঠিকই আছে, আপনার যা খুশি করবেন, কিন্তু কেন জানি মনে হলো আপনি সবটা আমার জন্য করেছেন। আমি তো কিছু করিনি। অথই জানতে পারলে খুব কষ্ট পাবে।
আপনি কি আমার উপস্থিতিতে বিরক্ত? তাহলে আর কখনোই আসবো না এখানে, গড প্রমিস। মাথা নিচু করে বলে তন্নি। অর্ণব তন্নির মুখোমুখি দাঁড়ায়। চোখ দুটো তন্নির ঠোঁটে, হালকা গোলাপি ঠোঁট ফেটে গেছে খানিকটা, চামড়া উঠে যাচ্ছে। ঠোঁটের মনে হয় একটুখানি ভেসলিনও নেয় না। নাকের ওপর কিছু ছোট ছোট কালো কালো স্পট পড়েছে, চোখের নিচে কালি জমেছে, কপালের ঠিক মাঝখানটায় ছোট্ট লাল ব্রণ উঠেছে। আন মনে হাসে অর্ণব।
আমি পাগল হয়ে যাচ্ছি অথৈ তন্নি, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, আমার ঘুম চলে গেছে, কোনো কাজে মন বসাতে পারছি না, দুনিয়া ওলট পালট করে দিতে ইচ্ছে করছে।
অর্ণব ধপ করে খাটে বসে পড়ে বলে। তন্নি ভয় পায়, খানিকটা মায়াও হয়। আমাকে বলতে পারেন ভাইয়া, আমি চেষ্টা করব আপনার অস্থিরতা কমাতে, সাহায্য করব আপনাকে, অথইও সাহায্য করবে। তন্নির নরম মন, সে মানুষের কষ্ট দেখতে পারে না। অর্ণবের কথায় তন্নির ছোট্ট মনটাতেও চলছে তুফান। অথইয়ের ভাই তো তারও ভাই। ভাগ্যিস কথাটা তন্নি মনে মনেই ভেবে ফেলল, মুখে বললে আর একটা লঙ্কা কাণ্ড বেঁধে যেত। অর্ণব চোখ বন্ধ করে ফোঁস করে শ্বাস টানে।
বিয়ে করব আমি, বউ হলেই পারবে সব প্রবলেম সলভ করতে, তার আগে তো পারবে না।
অর্ণব বাঁকা হেসে বলে, এইটা কোনো ব্যাপার হলো? আমি এক্ষুনি আন্টিকে বলবো। তন্নি যেতে নেয়, অর্ণব হাত ধরে টান দিয়ে নিজের পাশে বসিয়ে দেয়। বলবো না?
আমি বলবো, তুমি এখন আমার কথা শুনবে চুপচাপ।
তন্নি মাথা নাড়ায়।
আমি তোমার জন্য পাগল।
অর্ণব বাকিটা শেষ করার আগেই অথই চলে আসে।
ভাইয়া, নিধি আপু আর তার বাবা চলে এসেছে।
থেমে যায় অর্ণব, পড়ে যাওয়া রাগটা তরতর করে বাড়তে থাকে। তন্নি দাঁড়িয়ে যায়, ভীষণ খুশি সে।
আমাকে একটু বাজারে যেতে হবে ভাইয়া, চেঞ্জ করে নিচে আয়।
বলেই তন্নির হাত ধরে দৌড়ে চলে যায় অথই। অর্ণব নিজের চুল খামচে ধরে।
কি হচ্ছে এটা আমার সাথে?
কেনাকাটা শেষ করে গাড়িতে জিনিসগুলো রাখে অথই আর তন্নি মিলে। অথই মা দু হাজার টাকা দিয়েছে, জামা কিনতে বলেছে।
চল চল, কিনে নিয়ে আসি।
দুটো থ্রি পিস কিনে দেয় অথই। অনেক সুন্দর ড্রেস দুটো। অথইয়ের চেনা দোকানে জামা দুটো বানাতে গিয়ে আবার বাড়ির দিকে রওনা দেয়।